Hello, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে ভালো আছি এটা তো নিশ্চয়ই, কিন্তু মনের মধ্যে অনেক সন্দেহ দানা বাঁধছে। আদৌ আমরা সিকিওর তো, সেটা নিয়ে কিন্তু প্রচণ্ড সন্দেহ। কারণ অদ্ভুত লাগছে যে মানুষ তার শিক্ষাকে কিভাবে অপব্যবহার করছে। সত্যিই তাই, অপব্যবহার করছে। কারণ আমরা পড়াশোনা শিখলেও টেকনিক্যালি সমস্ত জিনিস জানি না, ইভেন ইউটিউবের সমস্ত জিনিস জানা আমাদের পক্ষে হয়ে ওঠেনি। এই যে স্ট্রিম লাইভ, এটা এখনো পর্যন্ত নাম দিয়ে কিভাবে করে সেটা জানি না, তারপর ওই যে লিঙ্কটা কিভাবে শেয়ার করতে হয় সেটা জানি না, অনেক কিছুই জানি না, ঠিক আছে? সেই জন্য অনেক কিছুই করতে পারি না। তার কারণ দেখো, মানুষের তো শেখার বয়স নেই, আর এসব জিনিস করতে গেলে তোমাকে কি করতে হবে, অনেক ঘাঁটতে হবে, নলেজ টেকনিক্যাল চ্যানেল দেখতে হবে, নলেজ গেইন করতে হবে, তারপরে তোমাকে করতে হবে। কিন্তু আইপি অ্যাড্রেস সেটা কি, সেটাও এখনো পর্যন্ত, এতদিন পর্যন্ত আমি ঠিকমতো জানতামই না, এবং সেটা যে হ্যাক করা যায় সেটাও আমার বোধগম্যে ছিল না। কিন্তু এই রকম একটা চমক পারমিতার স্ট্রিম লাইভ থেকে আমরা জানতে পারলাম। অবশ্যই সেটা আমাদেরকে বলল নয় পায়েল বসু আর নয় সৌমি, সৌমি এক্সোচের সৌমি। কে বলল আমার ঠিক মনে পড়ছে না, দুজনের একজনকেও বলেছে এবং দুজনেই টেকনিক্যালি সাউন্ড বলেই এই কথাটা ধরতে পেরেছে। আদারওয়াইজ আমাদের মতো পাতি জ্ঞান সম্পন্ন মহিলাদের পক্ষে সম্ভবই নয়। কারণ ম্যাডামও নিজে কনফিউজড হয়ে যাচ্ছিল এবং ওই পারমিতার সঙ্গে যারা যারা স্ট্রিম লাইভে ছিল তারা সবাই কনফিউজড হয়ে যাচ্ছিল এবং দুজন দুজনের অপোজ করছিল। ওরা বলছিল এটা কি করে সম্ভব, আর ম্যাডাম বলল হ্যাঁ এটা হয়েছে। আলটিমেটলি দুজনদের কথোপকথনের পর এই পায়েল বসু বা সৌমি একশোতের কেউ একজন বলল যদি আইপি অ্যাড্রেস হ্যাক হয় তাহলে সেটা সম্ভব, এবং তারপর বোঝা গেল অ্যাকচুয়ালি ওদের অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস হ্যাক করা হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে কেন হঠাৎ করে এদের আইপি অ্যাড্রেসটাই হ্যাক করা হলো, কেন এদেরটাই করা হলো, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তাহলে আমি আপনি সবাই কি সিকিওর? তো এই কোশ্চেনগুলোর অ্যারাইজ হচ্ছে আমার মনের মধ্যে এবং আমি সেই উত্তরগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। প্রথম কথা হচ্ছে না, আমরা কেউ সিকিওর নই যদি না আমরা নিজেরা এই সব ফেক অ্যাকাউন্ট এবং এইসব পর্নোগ্রাফি এবং এইসব নোংরা পর্ন সাইট এইসব নিয়ে আওয়াজ না তুলি, তাহলে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এরকম জিনিস প্রতিদিন প্রতিনিয়ত আমরা শুনতে থাকবো, ঠিক আছে? চ্যানেল হ্যাক হয় জানি, কিন্তু আইপি অ্যাড্রেস এইভাবে হ্যাক করে কেউ কিছু করতে পারে কিনা আমার সত্যিই জানা নেই। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে এদের চ্যানেলগুলোই কেন হ্যাক করা হলো? তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এত চ্যানেলের মধ্যে এদের চ্যানেল কেন হ্যাক করা হলো। তার মধ্যে জয়া দে এবং রেনবো লাইফ, দুজনের চ্যানেল এখনও মনে হয় মনিটাইজ হয়নি, আমি ঠিক জানি না। আর পুপু দেবনাথ, সে তো হচ্ছে একজন ভিউয়ার্স, তার তো সেই লেভেলের চ্যানেল কিছুই নেই। আর পারমিতার চ্যানেল মনিটাইজ অন করা চ্যানেল, ঠিক আছে। তো তাহলে তোমরা চিন্তা করো যে এখানে নিশ্চয়ই অন্য কোনো কারণে এদের চ্যানেল হ্যাক করার ব্যাপার নেই, যে বিশাল বড় চ্যানেল, সেই চ্যানেল থেকে অন্য কিছু পাওয়ার জন্য করা বা সেই চ্যানেল নিয়ে নেওয়ার জন্য করা না। তাহলে শুধুমাত্র লোককে ফাঁসানোর চক্রান্তে, মানে চক্রান্ত করবার জন্য এই হ্যাকিং ব্যাপারটা করা হয়েছে। তার মানে ব্যাপারটা হচ্ছে একটা ফেক আইডি অনুষ্কা, যেই মেয়েটি 2-4 দিন এসে ইউটিউবে প্রচুর খ্যাতি অর্জন করেছিল। হ্যাঁ, কি না সে একজন সিএ এবং সে একটা ভালো কোম্পানিতে চাকরি করে এবং সে প্রচণ্ড ভালো প্রতিবাদ করতে পারে, কিন্তু কিসের এগেনস্টে? হ্যাঁ, মামাইয়ের এগেনস্টে সে প্রতিবাদটা শুরু করে, ঠিক আছে। এবং মামাইয়ের এগেনস্টে কেন প্রতিবাদটা শুরু করে? তার বক্তব্য, প্রথমে সে ওই নিতাম নিমিদের দিয়েই করছিল, তারপর মামাই তার সামনে আসে এবং মামাইয়ের কোনো কোনো জিনিস ওর ভালো লাগে না এবং সে একজন ভিউয়ার্স হিসেবেই তাকে কমেন্ট করে। তারপরে সেই কমেন্টে হয়তো মামাই কোনো রিয়্যাক্ট করে এবং সঙ্গে সঙ্গে সে চ্যানেল খুলে ফেলে এবং দুমদুম করে ভিডিও করতে শুরু করে, ঠিক আছে। মুখ না দেখিয়েই সে কিন্তু ভিডিও করে, কিন্তু শর্টসে তার কিছু মানে ছবি চলে আসে। পরবর্তীকালে জানা যায় যেই আইডিটায় যে গলাটা মানে শোনা যাচ্ছে আর যার ফটো দেখা যাচ্ছে দুটো কিন্তু আলাদা। মানে এই অনুষ্কা সৌমেনজিতা বা কীরকম একটা নাম, সেই মেয়েটির ছবি আপলোড করে এবং নিজে গলাটা দেয়, কিন্তু সেটা আননোন থাকে। মানে এই অনুষ্কা অ্যাকচুয়ালি সৌমেনজিতার প্রোফাইল ইউজ করে, প্রোফাইল থেকে হ্যাক করে ছবি সেখানে দিতে থাকে এবং নিজেকে আর কি অনুষ্কা দত্ত বলে বলতে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি সে অন্য একজন ব্যক্তি। মানে তার অরিজিনাল যে ফেসটা সেটা মামাইরা দিয়েছিল, মানে তোমার কমিউনিটি পোস্টে দিয়েছিল, সে একটি অন্য মেয়ে, সে সৌমেনজিতা ফটো নিয়ে এসে অনুষ্কা নাম দিয়ে চালাচ্ছিল, কিন্তু তাকে দেখতে যেটা সে রিয়েল অনুষ্কা, তার ছবি কিন্তু আলাদা। এবং আজকের ফেসবুক লাইভে পারমিতারা তাদেরকে দেখেছে, তাকে দেখেছে, শুধু পারমিতা না, তার সঙ্গে ধরিত্রী, সীমা, জয়া, অভিনন্দন, অরুন্ধতী, এরা সবাই দেখেছে তাকে ফেসবুক লাইভে। এবং সেই ফেসবুক লাইভে যেই ছবিটা মামাইরা দিয়েছিল সেই ছবি, মানে সেই মেয়েটি কিন্তু আসে, মানে অনুষ্কার রিয়েল যে ছবিটা মামাইরা বের করেছে, কমিউনিটি পোস্টে দিয়েছে, সেই ছবি মানে সেই মানে ফেসটা নিয়ে সে লাইভটা করতে আসে। মানে মামাইরা যেটা বের করেছে সেটা একেবারে ঠিক, আর যে অনুষ্কা বলে ও পরিচয় দিয়েছিল, মানে সৌমনজিতার ফটোগুলো দিয়েছিল, সেটা কিন্তু সৌমনজিতার, যেটা ও অনুষ্কা বলে চালাচ্ছিল, ঠিক আছে। এবারে সৌমি একটা কথা বলল যে ইউটিউবে ফেক বলে ওরকম তোমরা কেউ কিছু ধরতে পারো না, কারণ ইউটিউবে এরম রুলস আছে যে তুমি তোমার নামে নাও চ্যানেল খুলতে পারো, তুমি অন্য কারোর নামেও চ্যানেল খুলতে পারো, মানে অন্য কোনো কিছু নাম দিয়েও তুমি চ্যানেল খুলতে পারো। তাই সেইভাবে কিন্তু ফেক বলা যেতে পারে না। কিন্তু এ কি করেছে, এ নিজের নামটা দিয়েছে, কিন্তু তার যে ফটোগুলো দিয়েছে সেগুলো সৌমানজিতার ফটোগুলো দিয়েছে, নিজের ফটোগুলো দেয়নি। আর নিজে যেটা সেটা নিয়ে রিয়েলি ফেসবুকে এসেছে। কিন্তু ফেসবুকে যখন লাইভ করছিল সে অস্বীকার করছিল যে সে ইউটিউবে একটা চ্যানেল খুলেছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে সে এটা অস্বীকার করার পরেও যারা ইউটিউব থেকে তার ফেসবুকে গেছে তাদেরকে সে বলছে যে ইউটিউবের কলতলার মাসিরা। তাহলে যে ইউটিউবে জানেই না, তার প্রোফাইল নেই এবং কাউকে চেনেই না, তাহলে কি করে তাদেরকে অ্যাড্রেস করলো যে তারা ইউটিউবে কলতলার মাসি? তাহলে বোঝাই যাচ্ছে তার ইউটিউবের চ্যানেল ছিল, নিজের জালে নিজে জড়িয়েছে। এবং সমস্ত জিনিসটা পারমিতা এবং অরুন্ধতী স্ক্রিন রেকর্ড করে রেখেছে, তার কথোপকথন, তার সমস্ত কিছু, সে যে ফেসবুক থেকে এসেছে সমস্ত জিনিস তারা হচ্ছে স্ক্রিন রেকর্ড করেছে, যার জন্য খুব পরিষ্কার হয়ে গেছে যে মেয়েটা অ্যাকচুয়ালি একটা ফেক আইডি ক্রিয়েট করে নোংরামি করছিল। কিন্তু এত পর্যন্ত ঠিক ছিল, সে নিজের সঙ্গে যা করেছে করেছে, কাউকে ডিফেম করার জন্য কিছু বলেছে সেগুলো ইগনোর করা যায়, সমস্ত জিনিসটা ঠিক আছে। কিন্তু আজকের সে এসে দেখেছে মোটামুটি মানে সার্চ করে যে মামাইয়ের সাথে এই অরুন্ধতী, পারমিতা, জয়া এদের একটা ক্ল্যাশ আছে। যেহেতু কন্ট্রোভার্সি জোন, সেহেতু একে অপরের সঙ্গে ক্ল্যাশ থাকতেই পারে, তো সেটা রয়েছে। এবং সেই ক্ল্যাশের জায়গা থেকে একে অপরের নিজেরা নিজেদেরকে শত্রু মনে করতে শুরু করেছে, ঠিক আছে। ঠিক সেই জায়গাটা এই মেয়েটি কাজে লাগিয়েছে এবং কাজে লাগিয়ে কি করেছে, এদের আইপি অ্যাড্রেসগুলো ট্র্যাক করে মানে হ্যাক করেছে। হ্যাক করার পরে তাদের অ্যাড্রেস থেকে নোংরা নোংরা ফটো, তার মধ্যে মামাই, অভিনন্দন এবং বিশাখা না বিদিশা এরকম একটা কিছু হবে, সেই মেয়েটা let's protest বলে একটা চ্যানেল, বিশাখা, সরি বিশাখা মনে হয়, যাই হোক একজন হবে, এই তিনজনের মুখ নিয়ে নোংরা নোংরা ফটোর সঙ্গে লাগিয়ে সেগুলো হচ্ছে তোমার পর্ন সাইডে ছেড়েছে। মানে বুঝতে পারছো মানে কিভাবে এদেরকে নোংরা ইমেজ তৈরি করে পর্ন সাইডে ছাড়ছে, এবং তার দোষটা এই পারমিতা, অরুন্ধতী, জয়া এবং পুপুনের ঘাড়ে চাপাচ্ছে। মানে ভাবতে পারছো কি লেভেলের এদের মধ্যে প্রবলেম ক্রিয়েট করছে, এবং যার ফলে এদের পুরো লাইফটাই স্পয়েল হয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে মামাই বা ম্যাডাম বা এরা ভাবছে যে এরা করছে, তাহলে মামাই এদের এগেনস্টে স্টেপ নেবে, স্বাভাবিক ব্যাপার। কারণ কারোর ছবি মানে মুখ দিয়ে যদি পর্ন সাইডে কোনো ছবি দেয়, তারপরে কি সে তাকে ছেড়ে দেবে? মামায়ের যেহেতু ক্ষমতা আছে, তাহলে সেই ক্ষমতা দিয়ে সে নিশ্চয়ই এরকম একটা নোংরা কাজের প্রোটেস্ট করবে এবং সেই জায়গা থেকে যারা করেছে তাদের উপরে নিশ্চয়ই প্রোটেস্টটা হবে, তাদেরকে নিশ্চয়ই সাফার করাবে বা শাস্তি দেবে। এবং সেটাই সে চাইছে, মানে এই অনুষ্কা সেটাই কিন্তু চাইছে। আর তার জন্য এদেরকে ফাঁসানোর জন্য এদের আইপি অ্যাড্রেসগুলোকে হ্যাক করেছে, করে এই কাজটা করছে। মানে ভাবো যে একটা ছোট্ট controversy করতে এসে মানুষকে কি লেভেলে সাফার করতে হচ্ছে। এবং ভাবো, তোমরা চিন্তা করো যে ক্রিমিনাল মাইন্ডটা কীরকম, যে মামায়ের ছবি দিয়ে, অভিনন্দনের ছবি দিয়ে, এদের ছবি দিয়ে পর্ন সাইডে ছেড়ে দিয়েছে। এটা তো একটা ক্রিমিনাল অফেন্স, ঠিক আছে? এবং সেই ক্রিমিনাল অফেন্সের দায়টা পুরো এদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। মানে দুটো ক্রাইম করছে, দুটো ক্রাইম, মানে ভাবতে পারো। এবং তার এই ক্রাইমের জন্য এদের কিন্তু পার্সোনালি যা রিভেঞ্জ সে তো বাদই দাও, এই যে যারা আছে এদিকে পারমিতারা যারা আছে তাদেরকে পুরো হ্যারাস করা, তাদেরকে মেন্টালি পুরো শেষ করে দেয়া এবং সব থেকে বড় কথা এদেরকে বিপদে ফেলা, ভাবতে পারছো? মানে দুটো ক্রিমিনাল অফেন্স করছে এবং তার কারণটা কি, কি জায়গা থেকে করছে? মানে এদের সঙ্গে এদের কোনো পূর্ব পরিচিতি নেই, কেউ কাউকে চেনে না, কেউ কাউকে জানে না। তার মানে চিন্তা করো, আননোন পার্সন যাকে চেনো না তার কাছে কমেন্ট করা, তাকে লাইক করা, তাকে ওয়াও ওয়াও করা, ওটা কি বিপজ্জনক হতে পারে ভাবতে পারছো? মানে কি, মানে ইউটিউবে তো আমরা কেউ কাউকে চিনি না, ইভেন প্রচুর ভিউয়ার্স আছে যারা কমেন্ট করে আমাদেরকে, তাদের মুখটা পর্যন্ত সেখানে নেই। চ্যানেলের আইডির ক্রিয়েট হয়েছে সেখানে হয়তো একটা আর্ট দিয়ে, কেউ হয়তো নিজের নাম দিয়ে, কেউ হয়তো একটা এস দিয়ে, এরকমভাবে চিনি তাদেরকে আমরা, মানে তাদের ছবিও দেখিনি, বা কোথাও অন্য কোনো ছবি দিয়ে, পুতুলের ছবি দিয়ে, কোথাও জগন্নাথের ছবি দিয়ে, কোথাও কোনো মেয়ের ছবি দিয়ে, মানে অন্য কিছু পুতুল ফুতুল এইসবের ছবি দিয়ে, মানে আমরা তাদেরকে কিন্তু তাদের ফটোটাও পর্যন্ত চিনি না। তাদের যে আমরা স্ট্রেস করব, তো আমরা তো তাদের ফটোটা পর্যন্ত চিনি না। তার মানে চিন্তা করো কতটা মানে ভুল ভাল জিনিস হয়ে যেতে পারে, কি লেভেলের মানে লোক শত্রুতা মানে করতে পারে মানুষের সঙ্গে, এবং শুধু শুধু ইউই, কারণ অনুষ্কার সাথে তো এই পারমিতাদের বা মামাইদের কোনো সম্পর্ক নেই, কোনো রকম শত্রুতা বা রিভেঞ্জ কোনো কিছুই নেই। তাহলে শুধুমাত্র তার ইচ্ছা হচ্ছে বলে সে এই নোংরা খেলায় মেতেছে এবং দুটো ক্রাইম করছে, মানে ভাবতে পারো।
ভাবতে পারো? তো আমার সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সমস্ত আমার কো ক্রিয়েটারদের কাছে বিশেষ বিশেষ আবেদন যে প্লিজ তোমরা না বুঝে না জেনে কাউকে কমিউনিটি পোস্ট দেবে না। আচ্ছা, তারপরে যেখানে সেখানে যত্রতত্র কমেন্ট করে বেড়াবে না। কোনো কেউ যদি তোমাকে পোক করা কমেন্ট করে বা নোংরা এরকম ধরনের কমেন্ট করে যেখানে তোমাকে জাস্ট উত্তেজিত করছে, সেগুলোকে সিম্পলি ইগনোর করো, তাদেরকে ট্রেস করো যে কে তারা, দরকার হলে তাদেরকে স্ক্রিনশট নিয়ে রেখে দাও, তাদের কমেন্ট শুদ্ধ পরে সেগুলোকে সার্চ করো, মানে অনেক সন্তর্পণে চলো, ঠিক আছে? না হলে কিন্তু যার তার উপরে যখন তখন বিপদ ঘনিয়ে আসতে পারে। আজকে দেখো এই পারমিতা, এই অরুন্ধতী বা এই জয়া বা এই পুপু, এদেরকে আমরা পার্সোনালি ওইভাবে চিনি না, কিন্তু ভিডিওর মাধ্যমে দেখেছি বা চিনেছি, তাতে এটুকুনি তো বুঝতে পারি হয়তো গালাগালি দিতে পারে, নোংরা কথা বলতে পারে, বাজে কথা বলতে পারে, সে যা পারে যে খুশি করতে পারে, কিন্তু এই লেভেলে ক্রাইম কি করতে পারে? আমার তো বিশ্বাস হয় না যে এরা এই লেভেলে ক্রাইম করতে পারে। কারণ যেটুকুনি যা ওই কমেন্টের মাধ্যমে কথা বা যেটুকুনি কথা, তাতে এটুকুনি বুঝেছি অ্যাটলিস্ট এরা ওই লেভেলের কারোর শত্রুতা করতে পারে না। হ্যাঁ, রিভেঞ্জ এমনি কন্ট্রোভার্সি করছি, এই করছি সেই করছি, এ ওকে খিল্লি করছে, ও ওকে গালি দিচ্ছে, ওকে বাজে কথা বলছে, সেটা অন্য লেভেলের, ঠিক আছে? কিন্তু এখানে তো কেউ কারোর ব্যক্তিগত শত্রু নয়, সেই শত্রুতা তো কখনো ওই লেভেল পর্যন্ত যেতে পারে না যেখানে তারা ক্রাইম করবে। কারণ এরা সবাই একটা পরিবার থেকে এসেছে যাদের স্বামী সন্তান নিয়ে ঘর সংসার, বা তাদের জীবনটা হচ্ছে আমাদের মতো নর্মাল, অ্যাবনর্মাল কিছু নয়। তাহলে সেই জায়গা থেকে এই লেভেলে ক্রাইম কি করে করবে? সম্ভবই না। তো মানে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে কিভাবে মানুষ মানুষকে চক্রান্ত করে ফাঁসাতে পারে। একটা ইউটিউব করতে এসেছে, সেখান থেকে কে 2 টাকা ইনকাম করছে, কে তো তাও করছে না, জাস্ট ফর ফান ইউটিউব করছে, কেউ হয়তো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করছে, কেউ হয়তো গল্প হাসি মজাক এন্টারটেন করবার জন্য লাইভে লাইভে ঘুরছে। এর বেশি এদের তো কিছুই চাহিদা নেই। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম চাহিদা কি, আমি কিছু ইনকাম করব, তার বেশি তো কিছু চাহিদা নেই। কিন্তু সেই জায়গা থেকে দেখো, চিন্তা করো, পুরো ফাঁসানোর চক্রান্ত। এবং এদের চিন্তা করো, এদের একটা মানে এখন থানা পুলিশ কোর্ট কাচারি করতে হবে, এইটা স্ট্রেস করতে হবে, ওটা এ করতে হবে, মানে কি লেভেলের ভোগান্তি চিন্তা করতে পারো, কি লেভেলের ভোগান্তি। মানে আশ্চর্য লাগছে যে মানুষ কতটা নিচ মানসিকতার, কোথায় পৌঁছে গেছে মানুষের চিন্তা ভাবনা, যে মানুষ এই লেভেলের করছে। দুদিন আগে আমরা তোমাদেরকে বলেছিলাম যে সেবক দাদা তিনি বের করেছেন কিছু ভিউয়ার্সদের, তারা এই লেভেলের উত্তেজিত করে, তোমার কাছে তোমার মতো, ওর কাছে ওর মতো, এবং এরা এইসব নোংরামি করেই বেড়ায়, এবং এরাই অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি জোনটাকে আরও নোংরা করছে এবং মানুষকে উত্তেজিত করছে, লোককে পার্সোনাল অ্যাটাক করতে বাধ্য করছে। কারণ দেখো, আমার সম্বন্ধে কেউ যদি বাজে কথা বলে, সেটা যদি হঠাৎ হিট অফ the মুভমেন্টে আমার লাইভে এসে কেউ বলে বা পোক করে, তাহলে তখন সবার তো সবসময় মানসিক পরিস্থিতি স্থিতি থাকে না, মানে স্থিতিশীল থাকে না। সেই সময় যদি বলে দুম করে আমি এক্সাইটেড হয়ে যাব, দুম করে আমি কিছু লুজ টক করবো, এরা এটাতেই মজা পায়। তো এইভাবে কিন্তু পোকিং দিনের পর দিন কিছু ভিউয়ার্স করে যাচ্ছে। এরা কিন্তু ভিউয়ার্স নয়, এ না নেগেটিভ ভিউয়ার্স না পজিটিভ ভিউয়ার্স, এরা অ্যাকচুয়ালি যেমন দাঙ্গা বাঁধায় না, লোকজন আছে, কিছু লোক আছে দাঙ্গা বাঁধায় এবং একে অপরের সঙ্গে যুদ্ধ হবে এটা দেখে তারা মজা পায়। এটা কিন্তু আগের দিন আমি ভিডিওতে বলেছি। ঠিক সেম জিনিসটা এরা করে যে কন্ট্রোভার্সি জোনের মধ্যে স্ফুলিঙ্গ জ্বালিয়ে দেয় এবং তারপরে একে অপরের রিভেঞ্জ মেন্টালিটি এমন জায়গায় চলে যায় যে উত্তক্ত করতে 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 একে অপরের শত্রু হয়ে যায় এবং কোনো কারণে সে তার চক্ষুশূল হয়ে যায় এবং তারপরে কি হয়, অ্যাকচুয়ালি বিপদ ঘনিয়ে আসে। কারণ রিভেঞ্জ নিতে নিতে তারা এতটাই পার্সোনাল অ্যাটাক করতে শুরু করে যে সেটা একটা নোংরামির পর্যায়ে চলে যায়। এইটা সেবক দাদা পরিষ্কার বলেছিল যে তাদের এগেনস্টে স্টেপ নেবে। 5 জন ভিউয়ার্সকে তিনি আইডেন্টিফাই করতে পেরেছেন, এটা আমরা শুনেছিলাম। আজকের আবার এই জিনিসটা শুনলাম যে আইপি অ্যাড্রেস হ্যাক এবং সেখান থেকে মানে এই লেভেলের নোংরা, এটাও তো একজন ভিউয়ার্স হিসেবেই এসেছিল। তার মানে চিন্তা করো তাদের মানসিকতা কোথায় থাকে। মানে এরা কি ফ্রাস্ট্রেটেড না ক্রাইম মনস্ক, নাকি সত্যি সত্যি মানে ক্রাইম করে এসেছে, নাকি এরা অরিজিনাল কোনো মানে আমাদের মতো নর্মাল মানুষ, নাকি অ্যাবনর্মাল তাদের মানসিকতা, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। মানে এদের মেন্টালিটি কি, মানে হার্ম করারও তো একটা লিমিট হয়, এটা তো হার্ম করার ঊর্ধ্বে চলে যাচ্ছে। তো কি আশ্চর্য, কাউকেই তো বিলিভ করা যাবে না, কাউকেই বিলিভ করা যাবে না, মানে একেবারে নোংরা জায়গা মানে হয়ে গেছে এবং ক্রাইমের আখড়া হয়ে গেছে কন্ট্রোভার্সি জোনটা। মানে ভাবতে পারছো, যত যা হচ্ছে সব কন্ট্রোভার্সি জোনেই হচ্ছে। এখানে পার্সোনাল অ্যাটাক করতে করতে মানুষের মধ্যে কি লেভেলের ফ্রাস্ট্রেশন চলে আসছে, তারপরে এরকম ধরনের হচ্ছে, ভাবতে পারো। আমি বহু লোককে বহু সময় বলেছি যে এগুলো বন্ধ করো, এগুলো বন্ধ করো, আমরা কারোর কেউ চিরশত্রু নই। আমি যখন সুতপার মিটআপে গিয়ে ওই সঞ্জয়, তারপরে হচ্ছে তোমার জয়া, নুপুর, আরও অপু সংসারের অপর্ণাদি, এদের সঙ্গে মিট আপ করেছিলাম, এদের সঙ্গে কথা বলেছিলাম, প্রচুর লোক আমাকে নোংরা কথা বলেছিল, অনেকে আমাকে কুমন্তব্য করেছিল, অনেকে দোগলা মোগলা হ্যান ত্যান অমুক তমুক অনেক কিছু বলেছিল। আমার তাতে কিছু যায় আসে না, কারণ দেখো আলটিমেটলি তারা আমার কেউ শত্রু নয়, কেউ না, আমার কাছে কেউ শত্রু নয়। আমি জাস্ট কন্ট্রোভার্সি করবার জন্যই কন্ট্রোভার্সি করি, আমার সাথে কার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। ইভেন আমাকে যদি কেউ নোংরা কথা বলে, আমি সেই সময়টুকু হয়তো সেটার প্রতি উত্তর দেওয়ার জন্য কিছু বলতে পারি, ঠিক আছে, কিন্তু সেটা নোংরাভাবে নয়। কিন্তু তারপরে তার প্রতি আমার কোনো রকম বিদ্বেষ, রাগ, অভিমান কিছুই নেই। আমাকে প্রচুর লোক প্রচুরভাবে তাতিয়েছে, এ তোমার নামে বললো তুমি কিছু বললে না, ও তোমার নামে বললো তুমি কিছু বললে না, কেউ বলেছে তোমার সেই লাউড স্পিক নেই যে তোমাকে এই লোক নোংরা বলছে আর তুমি সেটাকে হজম করে নিচ্ছ, তুমি সেটাকে ইগনোর করছো, তুমি সেই লেভেলে লাউডলি তাকে কেন বলছো না, তাকে কেন ভালোভাবে বলছো, তাকে বুঝিয়ে কেন বলছো, তুমিও ওদের মতো করে বলো, তোমার লাউডনেস নেই, অনেক কিছু বলেছে। কিন্তু ভাই দিনের শেষে আমি একটা মানুষ, আমি আমার একটা বুদ্ধিসম্পন্ন মানুষ মনে করি নিজেকে, এবং আমি আমার বুদ্ধিতে চলবো ভাই, যে যাই বলুক আমি আমার বুদ্ধিতে চলবো। তো আমি এখানে কাউকে শত্রু বানাতে আসিনি, কারণ এটা আমার কাজের জায়গা, শত্রুতা করার জায়গা নয়। এমনিই দেখো তুমি কিছু না করো তাও তোমার আশেপাশে প্রচুর শত্রু বেড়ে যাবে, তো তুমি আর কেন ইচ্ছাকৃত শত্রু বাড়াতে যাবে? ক্রাইমের সঙ্গে নিজেকে জড়াবে কেন? আমি তো এগুলোর পুরো এগেনস্ট। আমি না তো কারোর সঙ্গে শত্রুতা করতে চাই, না কারোর ক্ষতি করতে চাই, না কারোর সঙ্গে কোনো রকম ক্রাইমে জড়াতে চাই। আমি নিজেকে সবসময় আমার মতো করে চালানোর চেষ্টা করি, তার পিছনে রিজনই এটা, কারণ আমি বুঝি কাজ করতে এসেছি, কাজ করতে আসলে মানুষ মানুষের খুঁত ধরবে, সবাই তোমাকে ভালো বলবে, এটা তুমি এক্সপেক্টই করবে না। তুমি বিয়ে বাড়িতে খাওয়াও, তারপরে সুন্দর সুন্দর মেনু করে খাওয়ানোর পরেই বলবে এটাতে নুন ছিল না, ওটা টেস্ট ভালো হয়নি, এটা এই ছিল, ওটা তেল কম, ওটা ঝাল কম, এটা শক্ত বলবে। কারণ মানুষের মনের মতো তুমি সমস্ত কিছু করতে পারবে না। তাহলে সেটাই যদি হয়, ইভেন তুমি যদি বাড়িতেও রান্না করো, তোমার হাজব্যান্ড, তোমার ছেলে, তোমার আশেপাশের যারা তোমার বাড়িতে খেলো, তারা কিন্তু কখনো বলবে এটাতে নুন কম হয়েছে, এটা বেশি ভালো করিসনি, আগের দিনেরটা ভালো ছিল, মানে খুদ ধরবে। তাহলে তুমি একটা কন্ট্রোভার্সি চ্যানেল খুলে কন্ট্রোভার্সি করছো, আর সেখানে সবাই তোমাকে ওয়াও ওয়াও করবে, এটা তুমি কি করে ভাববে? তাহলে তোমার খুদ ধরবার লোক তো থাকবেই, ঠিক আছে, ভিউয়ার্সরাও ধরবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই ধরবে। আর যদি না ধরে তাহলে তো তুমি একতরফা এরকমভাবে বলে যেতে পারো না, তো সেটা তো হবেই। কিন্তু সেটা নিয়ে কি তুমি তার সঙ্গে শত্রুতা করবে, নাকি তারা হার্ম করার চেষ্টা করবে? যদি করো তাহলে তো তোমরা ক্রিমিনাল মাইন্ডেড আমার মনে হয়। তো আমার মনে হয় না এখানে সবাই মোটামুটি হাউস ওয়াইফ, বা হয়তো কেউ কেউ বাইরে কাজ করে, কেউ কেউ হয়তো ছোটোখাটো একটা বিজনেস করে, তারপরে হয়তো এক্সট্রা ইনকাম করার জন্য ইউটিউব করে। তো সেটা করতে এসে একে অপরের এই লেভেলের হার্ম করা, ক্রিমিনাল মাইন্ডেড, ক্রিমিনাল অফেন্স করা, এগুলো কোন জায়গা থেকে হচ্ছে, মানে কোন ব্যাপার থেকে হচ্ছে? আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে যেটা একটা রিম্পার সাথে হয়েছে ওটা একটা ক্রিমিনাল অফেন্সই, ঠিক আছে? কারোর গলা নকল করে ওরকম করা আমার মনে হয় ক্রিমিনাল অফেন্স, এটা করা উচিত হয়নি। দেখো অনেকেই বলতে পারো যে রিম্পাও অনেক বলেছে, অনেক করেছে, করতে পারে, কিন্তু এই লেভেলে ক্রিমিনাল অফেন্স করেনি। তাহলে তার বদলে কেউ ক্রিমিনাল অফেন্স করবে আর সেটাকে আমি অ্যাকসেপ্ট করে বলবো যে না ও ঠিক করেছে, কখনো বলতে পারবো না, কখনো না। কারণ রিম্পা আমার সেই জন্ম থেকে আমার শত্রু নয়। আমি কন্ট্রোভার্সি করতে এসেছি, আমি যাকে নিয়ে পজিটিভ করি ও তাকে নিয়ে নেগেটিভ করে, তাহলে একে অপরের সঙ্গে ঝামেলা হবে। কিন্তু তার মানে ওর সঙ্গে যে ক্রিমিনাল অফেন্সগুলো হয়েছে সেগুলোকে আমি বলবো যে হ্যাঁ ঠিক হয়েছে, কখনো করতে পারবো না, কখনো করতে পারবো না। কারণ আমি একজন হিউম্যান বিং, দ্বিতীয় আমি একজন মেয়ে, তো সেই জায়গা থেকে আমার মেয়ে সুলভ আচরণে আমি এই ধরনের পাশবিক মেন্টালিটি রাখতে পারবো না, সত্যি কথা বলতে, ঠিক আছে? তো যাই হোক, আমার মানে আলটিমেটলি বক্তব্য হচ্ছে প্লিজ তোমরা সবাই একটু অ্যালার্ট থাকো, বি অ্যালার্ট। আর সবাই ব্যাপারটা স্পোর্টিংলি নাও, কন্ট্রোভার্সি জোনটাকে হেলদি করার জন্য স্পোর্টিংলি নাও, কেউ ব্যক্তিগত রিভেঞ্জ নিয়ে যেও না ব্যাপারটা। আর সবাই এই জিনিসটার বিরুদ্ধে সোচ্চার হও। এখানে কোনো দল, কোনো লবি, ওর এগেনস্টে বললে এই হবে, ওর এগেনস্টে বললে ওই হবে, এ আমার শত্রু তাহলে ওর এগেনস্টে বলা যাবে না বা ওর ফরে বলা যাবে না, এরকম ধরনের মেন্টালিটি নিও না। যেটা ক্রাইম তার বিরুদ্ধে সবাই সোচ্চার হও। ক্রাইম করা যাবে না, আমরা ক্রাইম করতে আসিনি, আমরা এখানে ভিডিও করে আর্ন করতে এসেছি, কোনো ক্রাইম করতে আসিনি। আমার যদি কথা বলার দম থাকে, আমার দমে আমাকে মানুষ দেখবে, আমার দমটা আমার থাকতে হবে। ক্রাইম করব না এখানে, হার্ম করব না, কারোর কারোর ক্ষতি করতে যাব না, কারোর শ্বশুরবাড়ি চলে যাব, কারোর কাজের জায়গায় চলে যাব, এগুলোও করব না। এগুলো কেন করব? কথার পরিপ্রেক্ষিতে কথা হবে। কথাতে যদি আমার মনে হয় যে আমার ডিফেম হয়েছে, আমার যেগুলো বলেছে সেগুলো আমার জন্য ঠিক নয়, সেক্ষেত্রে আইনত ব্যবস্থা নাও, অসুবিধে কিচ্ছু নেই, আইন যা বলবে সেই মেনে চলো। কিন্তু কোনো জায়গায় পার্সোনালি যাওয়া, কোথাও গিয়ে করা, এইসবগুলো করা একদমই ঠিক নয় আমার মনে হয়। তো এগুলো থেকে দূরে থাকো, এভাবে করো না, ঠিক আছে? আর আইপি অ্যাড্রেস হচ্ছে তোমরা পাসওয়ার্ড মাঝে মধ্যেই বদলাতে থাকো, ঠিক আছে? আমি আজকের করে দিয়েছি নিজেরটা, আমার জেনে শুনে করে দিয়েছি। তো যারা যেরকম আছো সে জায়গা থেকে পাসওয়ার্ড বারবার বদলাতে থাকো, তাহলে সুবিধা হবে। যেরকম ফেসবুক হ্যাক হয়, সেরকম ইউটিউবে আইপি অ্যাড্রেস হ্যাক হচ্ছে। তো নিজেদের যে পাসওয়ার্ডগুলো সেগুলো বারবার বদলাতে থাকো, না হলে কিন্তু হ্যাকাররা এইভাবে তোমাদেরকে প্রবলেম ক্রিয়েট করাবে এবং তুমি বুঝতেও পারবে না, শুধু শুধু একটা ক্রাইমের মধ্যে জড়িয়ে যাবে। তো সবাইকে আবার বলছি বি অ্যালার্ট বলে আমার এই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি এরপর কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমাদের মনে হয় আমার ভিডিওটা বোঝবার বা ভালো লাগবার মতো, অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো। আর যদি চাও এই রিলেটেড আরও ভিডিও, তাহলে অবশ্যই করব। টাটা।